চলো চিরুদাদের ঘরে গিয়ে দেখি তারা কি করছে।
Hello everyone, welcome to my another video. আগের ব্লগে তো বলেইছি নৈনিতাল এসেছি, অ্যান্ড দুপুরের ব্লগটা আমি দিয়েও দিয়েছি যেদিন পৌঁছাই সেই দিনের রাতের এটা ভিডিও।
নক নক।
সো দেখে নিও আগের ব্লগটা, না যদি দেখে থাকো।
তোকে পুরো পেঙ্গুইন পেঙ্গুইনের মতো লাগছে এরকম করে করে। মিশি পেঙ্গুইন, মিশি মিশি এদিকে, মিশি পুরো পেঙ্গুইন লাগছে, পেঙ্গুইন লাগছে তোকে। কি নিচে যাবো তো, চলো এদিকে দেখো তো, এদিকে এদিকে কাকু কই? নক নক, কোথায়? এসো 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 এসো, চলো চলো।
আমরা যে হোটেলে ছিলাম প্রাইম রোজ, তো ওখান থেকেই এখন হেঁটে মাল রোডে যাব। অন্যদিকের পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, হেঁটে আমাদের ওই পাঁচ দশ মিনিট ছিল মাল রোড, তো সন্ধেবেলা হাঁটতে ভালোই লাগছিল। আর দু ঘন্টার জন্য এই রোডে পুরোপুরি বন্ধ করে দেয় গাড়ি চলাচল, তো শুধু মানুষজনই যায়। অ্যান্ড দেখতেই পাচ্ছ উল্টো দিকের লেকটা সন্ধেবেলা আরও বেশি সুন্দর লাগছে।
এটা তো লাক্সারি হোটেল দেখেই বোঝা যাচ্ছে, পর্দা ফর্দা দেখছো?
এটাই তো দেখছিলাম,
হ্যাঁ
বাট তবু আমাদের ভিউটা বেশি ভালো
তা বেশি ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
আসছে উপর থেকে।
ভিউ তো আমাদের অবভিয়াসলি ভালো, কারণ কি উপরে না।
এইটা সামনে থেকে ফ্ল্যাট লাগবে, উপরটা হয়তো ঠিক লাগে, তবু গাছ।
হ্যাঁ, এইটা না না পাগল নাকি?
না এখন তো ভুট্টা খাবো, পিজা পিজা হ্যাঁ সেটা রাত্রে, মানে একদম ডিনার করে মিষ্টি
ব্রাউনি খেয়ে খাবো। হ্যাঁ, সুরজ দাদা কোথায় পেস্ট্রি বলছিল।
একদম ফাঁকা। বাট কালকে যেহেতু উইকেন্ড, তো কালকেও দেখিয়ে দেবো আবার
উইকেন্ড স্টার্ট।
ইয়া, এই সাইকেলটা বসবো।
একবার যে কালকে কতটা ভিড় হয়। হ্যাঁ ওইটা তো ভাড়াই পাওয়া যায়।
হ্যাঁ,
এই একটা বার অ্যান্ড কিচেন,
কালকে ছটা করে পঞ্চান্ন এটা করে নেবো, তারপর রাতের ডিনার বগেরা, তখন আবার নটা দশটা যাবো।
ক্যাফে
সুইট কর্ন
এইসব হোটেলে থাকলে কি হবে, আমি পার্কিং নেই তো কাছে পার্কিং ওখানে করে রেখে আসতে হবে।
পার্কিং নেই তো বলছি, ওটাই তো বলছি, যাদের যারা গাড়ি নিয়ে আসেনি তাদের জন্য খুব ভালো,
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। এবার এই কর্নটার তো ওয়ও নেই ধরবে ধরার জন্য।
খাওয়া যাবে।
थोड़ा सा और ये पहाड़ी नींबू है, बहुत देर तक चलते हैं पहाड़ी नींबू।
চলো।
ঠান্ডা ঠান্ডায় গরম গরম ভুট্টা দারুণ লাগছে।
আমরা মাল রোডে হাঁটতে হাঁটতে সব ক্যাফেগুলোও দেখছিলাম, মানে কোনটায় যাওয়া যেতে পারে। এই যে ভুট্টা খাওয়ার পর টুকটাক ঘুরে তো খেতে হবে।
জানি
দেন এই একটা দোকান দেখতে পেলাম, উইন্টারের সব জিনিস আছে।
এইটা ভালো,
অ্যান্ড দোকানটার নাম হচ্ছে
হুম,
পাতলা অ্যাকচুয়ালি।
ফেমাস কোট হাউস, যেটা একদম নৈনিতালের মল রোডেই পড়ে। সো চলো ভেতরে যাই দেখি।
কত টাকা দিল?
এই জ্যাকেটটা আমার পছন্দ হয়েছিল আর ফিটিংটাও খুব ভালো ছিল। ফ্লিসের জ্যাকেট আমার নেই, তো মিস্টার মাঝি বললো যে নিয়ে নাও। আর এই দোকানের নামটা কিন্তু কলকাতার এক পত্রিকায় ছাপাও হয়েছিল। যাই হোক, আমাকে এটা পছন্দ হয়েছে, বাট দামটা বলছিল চব্বিশশো টাকা। দামটা একটু বেশি মনে হয়েছিল, বাট ওরা বললো যে এটা রিয়েল ফ্লিস, মানে ভেড়ার লোম দিয়ে বানানো। সো নিয়েই নিলাম শেষমেশ।
हुआ सर, इस साल तो बहुत अच्छी है।
इस बार तो अभी हम लोग ने, आपने तो शर्ट डाली है, हम लोग जैकेट नहीं उतार रहे हैं क्योंकि जैकेट
अभी जगह उतरी नहीं हम लोग प्रॉपर तरीके।
হুম
इसलिए नहीं उतारे, ये मौसम बहुत खराब था,
तबीयत खराब
হুম
बहुत तबीयत खराब था।
करने के लिए।
क्लाइमेटिकल चेंज होता है ना।
দেন জ্যাকেট কিনে আমরা চলে এসেছি অন্য আর এক দিকটাই। তো এখানে অনেক দোকান আছে, আর মেনলি এই দিকটাই এসেছি সোনাম মোমোজ খাবো বলে, যেটা এখানে নাকি খুব ফেমাস। তো চিরুদা একদম দৌড়ে দৌড়ে খুঁজছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে এত দোকান, কিন্তু দাম একদমও কম না, কারণ সব কটার দাম দু হাজার টাকা, বাইশশো, পঁচিশশো, তিন হাজার এরকমই দাম ছিল। আমরা জিজ্ঞাসা করেছিলাম সব জ্যাকেটে, যদিও কোয়ালিটিও কিন্তু ভালো ছিল।
সোনা মোমোজের জন্য এসেছিলাম, বাট সেটা বন্ধ হয়ে গেছে। এটা এখন চোখে পড়েছে, চলো দেখি এখানে মোমোজ টোমোজ কিছু খাওয়া যাক। এতগুলো মোমোজ আছে, আগে আমরা স্টিম মোমোজটা ট্রাই করব, দেন দেখবো কি চাটনি আছে। এই যে এখানেই চাটনি আছে,
আটটা আছে।
সরো, পুরো জলের মতো। ওদিকে রেখে দাও। হ্যাঁ
চলো খাও।
ধরো। নুনি মোমোজ খাবে?
अब बोले अभी ऑर्डर आ रहा है एक बार का ये अंदर दे कुछ नहीं।
এক্ষুনি তুললো না,
अब वहीं से चले जाता यहीं बस।
অতটা নয় মনে হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ বেশি। আমার চিকেনের থেকে পেঁয়াজ বেশি।
পাইন গাছ থেকে যে ফলগুলো, মানে ফল ঠিক বলবো না, এটা কাঠেরই হয়, যেগুলো পড়ে থাকে গাছ থেকে নিচে, তো সেগুলো দিয়ে শোপিস বানিয়েছে এত সুন্দর কালার করে। তো এটা বেশ ভালো যে ফেলে দেওয়ার থেকে ভালো বাড়িতে ডেকোরেশনের কাজে লেগে যাবে।
आप कहाँ से हैं आप लोग?
दिल्ली दिल्ली से।
दिल्ली के तो नहीं लग रहे हैं, आपकी बोली तो चेंज लग रही।
हाँ, हम दिल्ली बंगाली है।
वैसे बंगाली है तो हाँ, कोलकाता वेस्ट
हाँ,
बंगोलिया।
बंगाल से है, लेकिन रहना वगैरह।
এ গরম গরম ডিম সেদ্ধ।
কে খাবে মিশি?
চলো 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 দিল্লি দরবার।
নৈনিতালে এসে আমরা দিল্লির টান আর ছাড়তে পারছি না।
এক এক বাজে লোক না, ভালো লাগছে, কোজি কোজি আছে জায়গাটা ছোটর মধ্যে। বাবা মালমোহনি খাবে?
আমরা উইন্ডোর দিকের সিটটাই নিয়েছিলাম, তারপর আবার এদিকটাই এলাম বসতে সুবিধা, কারণ ওই মিশির জন্য, মিশি একটু বসবে আরামসে, একটু খেতে পারবে চিরুদা শিল্পা। অ্যান্ড দেখতেই পাচ্ছ লেকটা ঠিক লাইটে বোঝা যাচ্ছে না, বাট এখান থেকে লেকটা সুন্দর দেখা যাচ্ছে।
नाम क्या है आपका? हाँ,
अपना नाम बता दो।
क्या नाम है?
इसका नाम कोची है।
कोची बोची नहीं है, मेरा नाम है विराज खत्री।
ओके।
বিরাজ, বিরাজ বলছে কোচি বোচি নেই হ্যায়, মেরা নাম হ্যায় বিরাজ খত্রি নাকি বললো।
বিরা খাতরি।
मुझे मुझे भी मुझे भी मुझे भी
ये ये कड़वी कड़वी है।
ये क्या है, इसका नाम क्या है?
ওই ওই ধরো ধরো ধরো,
ওর মা বাবারও দোষ আছে, ওর এসে এসে তোলা
कड़वी कड़वी
हाँ, थोड़ा
উচিত।
दवा, कड़वी कड़वी दवा।
बेबस हाँ, कड़वी कड़वी दवा।
হ্যাঁ।
বাচ্চাটা আমাদের পাশের টেবিলেই বসেছিল মা বাবার সাথে, বাট খুব দুষ্টু কিন্তু। যাই হোক, আমরা নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, চিকেনের একটা গ্রেভি অ্যান্ড নান। সো চলো ডিনারটা করে নেই। অ্যান্ড ডিনার করে আমরা আর কিছু খেলাম না, মানে যেহেতু সন্ধ্যে থেকেই কর্ন মোমোজ এইসব খাওয়াই হচ্ছে, একদম হোটেলে চলে গেছি। অ্যান্ড হোটেলে গিয়ে একটা রুমেই আমরা সবাই বসেছিলাম, কারণ একটু গল্প গুজব আড্ডা মারা হবে কিছুক্ষণ, তারপর তো ঘুম। অ্যান্ড পরের ব্লগে আবার দেখা হচ্ছে।